সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে যে সমস্ত উপভোক্তা রয়েছেন, অর্থাৎ 16 লক্ষ উপভোক্তা যারা PWL লিস্টে রয়েছেন, তাদের জন্য খুবই খারাপ খবর। হ্যাঁ, খুবই খারাপ খবর। ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা আপনারা পাচ্ছেন না। অর্থাৎ মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন ডিসেম্বরের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 60,000 টাকা ঢুকে যাবে। এখন কিন্তু আর ডিসেম্বরে টাকা আপনারা পাচ্ছেন না। ডিসেম্বরে আপনাদের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হচ্ছে না, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বরেই প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকবে না। কেন এরকমটা হলো? অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন ডিসেম্বরের প্রথম দিকেই প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে, তাহলে কেন এখন দেওয়া হচ্ছে না, কী কারণ রয়েছে? তাহলে কবেই বা সেই টাকা এখন দেওয়া হবে? অর্থাৎ ডিসেম্বরে না দিলে সেই টাকা আপনারা কবে পাবেন, কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কি কারণ রয়েছে, কি কারণে এমনটা হলো, সমস্ত আপডেট আজকের এই ভিডিও থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। কাজেই আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, কেন এই প্রকল্পের টাকা অর্থাৎ আপনাদের প্রাপ্য টাকা যেটা ডিসেম্বরে দেওয়ার কথা ছিল সেটা কেন পিছলো, পিছিয়ে কবে তাহলে এবার দেওয়া হচ্ছে, সমস্তটাই এবার আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। কী কারণে এমনটা হলো সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আপনার ভিডিওটিকে কন্টিনিউ করুন। তো দর্শক, এই সংক্রান্ত একটি রিপোর্ট বেরিয়েছে, সেখানে পরিষ্কার বলা আছে এসআইআর এর জের সামাজিক প্রকল্পেও পিছিয়ে গেল বাংলার বাড়ি প্রকল্পের অর্থ প্রদান প্রক্রিয়া, সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায়। অর্থাৎ রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত করা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা অর্থাৎ অর্থ প্রদান সেটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এসআইআর এর জের, অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার জন্য বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে থাকা উপভোক্তাদের অর্থাৎ সর্বমোট 16 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ কিন্তু পিছিয়ে যাচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে এসআইআর। এবার আমরা এই রিপোর্ট থেকে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হওয়া বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর প্রভাব পড়ল রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ির বাস্তবায়নে। ডিসেম্বরের মধ্যেই দ্বিতীয় দফায় 16 লক্ষ পরিবারকে বাড়ি নির্মাণের প্রথম কিস্তির অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রশাসনিক ব্যস্ততার কারণে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া এবার জানুয়ারিতে পৌঁছাচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন ডিসেম্বরেই প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে PWL লিস্টে থাকা উপভোক্তাদের, সেই টাকা এবার পিছিয়ে দেওয়া হচ্ছে, সেটা জানুয়ারিতে দেওয়া হবে এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সমস্ত প্রশাসনিক ব্যস্ততার কারণে এই প্রক্রিয়াটি পিছিয়ে দিয়ে সেটা জানুয়ারিতে করা হচ্ছে। অর্থাৎ PWL লিস্টের টাকা এবার ডিসেম্বরে না দিয়ে সেটা জানুয়ারিতে দেবে বলে সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পরে এই রিপোর্টে আরও উল্লেখ করা রয়েছে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানান রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, এই প্রক্রিয়াটা এসআইআরের চাপে কিছুটা দেরি হয়েছে, তবে জানুয়ারির মধ্যেই 16,36,522টি পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রদান সম্পূর্ণ হবে।
তার দাবি, বরাদ্দকৃত টাকার প্রক্রিয়া এখন দ্রুত গতিতে চলছে এবং নির্ধারিত সময়ের সামান্য বিলম্বে প্রকল্পের কাজ শেষ হবে। রাজ্যের তরফে ইতিমধ্যেই প্রথম দফায় প্রায় 12 লক্ষ উপভোক্তার বাড়ি নির্মাণের অর্থ পেয়েছেন। কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়ার পর এই প্রকল্প পুরোপুরি রাজ্যের নিজস্ব খরচে চালানো হচ্ছে বলেও সোমবার ফের স্মরণ করিয়ে দেন অর্থ প্রতিমন্ত্রী। অর্থাৎ অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি যেটা জানিয়েছেন যে এসআইআরের চাপে কিছুটা দেরি হচ্ছে এই প্রক্রিয়া, টাকা প্রদান প্রক্রিয়া, অর্থাৎ জানুয়ারির মধ্যে 16,36,522টি পরিবারকে টাকা দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ ডিসেম্বরে যে টাকাটা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই কিন্তু এখন চন্দ্রিমা ভট্টাচার্য প্রতিমন্ত্রী তিনি কিন্তু জানিয়েছেন, অর্থ প্রতিমন্ত্রী তিনি জানিয়ে দিলেন যে এটা এখন জানুয়ারিতে সম্পন্ন করা হবে, অর্থাৎ জানুয়ারির মধ্যেই সমস্ত উপভোক্তাকে টাকা প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ আপনারা যারা বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা রয়েছেন, যারা PWL লিস্টে রয়েছেন, তাদের এই টাকাটা কিন্তু ডিসেম্বরের টাকাটা এখন কিন্তু আপনারা জানুয়ারিতে পাবেন, অর্থাৎ প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের জানুয়ারিতে দেওয়া হবে। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন ডিসেম্বরের টাকাটা কিন্তু আপনারা এখন জানুয়ারিতে পাচ্ছেন। এসআইআরের চাপে প্রশাসনিক কাজকর্ম ব্যাহত হচ্ছে, সেই কারণে এই যে প্রকল্পগুলো সেগুলো কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে PWL লিস্টের প্রথম কিস্তির টাকা যেটা 60,000 টাকা ডিসেম্বরের প্রথম দিকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা ছিল, সেটা এখন বিলম্বিত হচ্ছে এবং এক্ষেত্রে জানুয়ারির মাঝামাঝি সময় হয়তো এই টাকা প্রদান শুরু হবে এবং জানুয়ারি শেষ পর্যন্ত এই টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ করা হবে, অর্থাৎ প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ করা হবে জানুয়ারিতে, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং জানুয়ারির মধ্যেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা চলে যাবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।